আমরা বাজার করতে যাচ্ছি, আজকে বাজারে ব্লগ দেখাবো। আজকে দুই ভাইরা, এই যে দুই ভাইরা, এখন এই যে আমরা লিফটে উঠতেছি। এখন আমরা লিফট ছাড়াও চলতে পারি না আবার অনেক সময়। এই যে আমার ভাইরা হইছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বাজারের, আর হইছে আমাদের এই যে আজকে করাইল বস্তিতে যাব, সরি করাইলে যাব বাজার করার জন্য, করাইল বাজারে। এই যে লেকের পারে পারে মশার জন্য ওষুধ দিতে আছে, মশার খাদ্য খাবার দিতে আছে এই মেশিনটা দিয়ে দেখেন। এই যে আজকে গুলশান লেক দিয়ে আমরা নৌকা দিয়ে ইয়াতে যাবো, করাইলে যাবো।
ওষুধ দেয়,
ওষুধ না ওষুধ, ওষুধ দেয়, মশার ওষুধ দেয়, ঠিক আছে।
মশার ওষুধ দিতে মশার ওষুধ।
এই লেকের পার দিয়ে আমরা হাঁটতে হাঁটতে আজকে এই নৌকা দিয়া অফার যাবো। আমরা অবশেষে গুলশান ঘাটে চলে আইছি। কত ভাড়া নাই? কত? 5 টাকা। এইটা ফারাইতে 5 টাকা ভাড়া নাই নৌকায়। যাক ভালো, মানুষের জন্য কত কি নাগরিয়া। আমার এই জীবনে প্রথমে নৌকা উঠছি যে, এখন আমরা করাইলে যাবো। এই যে পেয়ারা গায়ে এই 4 টাকা। আমরা আছি এখন নৌকা ভ্রমণে, যে ভাইরা নৌকা ভ্রমণে চিকেন কিনতে যাচ্ছি ওপারে। এদিকে সূর্যের আলোটা কেন পরে। আমরা অবশেষে গাড়ি চলে আসছি। এ ভাড়া দিবি না? হ্যাঁ, দে ভাড়া কই ওই জায়গায়?
10টা দাও, দাও
আরে না দে, এই নৌকার ঘাটের ভাড়া হইছে এই জায়গায় না?
ভাড়া তো দিলা না, তুমি দিবা না, তুমি ব্লক করতে আইছো না
ভাড়া আমি দিমু। তুমি কি আমার আনছো? তুমি যে এই যে আমার আনছো, আমি যে তোমার ব্লগ করতেছি, এই যে এটাতে তুমি কত ইয়া করবা জানো? এই যে তুমি যে এখন আমরা গ্রামে চলে আসছি।
ম্যাডাম, আমরা শহর থেকে গ্রামে বসি, সামনে
এই যে গ্রামের বাড়িতে চলে আসছি, মানে এইটা একটা গ্রামের মতন, খুব সুন্দর। এটা হচ্ছে করাই, এই জায়গায় খুব সুন্দর। এই যে দেখেন একের গ্রামের মতন। কি ভাইয়া, এই গ্রামের পরিবেশ না?
তুমি তো প্রথম আইছো।
আমার এই জীবনে এই জায়গায় প্রথম দেখছি অনেক। এই যে দেখেন গ্রামের পরিবেশ সুন্দর, ভালোই লাগে। আমার এই জীবনে প্রথম আইলাম। এই যে আমরা বউবাজার যাচ্ছি কাঁচা বাজার করতে, গ্রামের বাড়িতে আইসা বউবাজার যাইতেছি।
এই কথা কয় না, অথবা ফোন না ধরতে পারে।
কি বলেন ভাই? এই যে আম আপনার এই প্রথম দেখাইলাম এই বছর, দেখেন ওই বড়ই আছে। যে আমরা করাইল এই যে বাজারে চলে আইছি বাজার করার জন্য। এই যে বাগা বাগা দিয়া রাখছে, ভালোই সুন্দর। বর্তমান আজকে মুরগির আপডেট হয়েছে করাইলে 180 টাকা দাম কেজি। এই যে আমরা নিতেছি কয় কেজি? 180 টাকা দিয়া।
আজকে আলুর বাজার এটা হচ্ছে 80 টাকা। এই যে পেঁয়াজ হচ্ছে 100 এইটা, আর এটা হচ্ছে দেশিটা হচ্ছে 120 টাকা। যাক, কড়াইলে এই পেঁয়াজের দামটা একটু কম আছে মোটামুটি, যাক ভালোই। আজকের কড়াইলের আপডেট হচ্ছে কাঁচামরিচ হচ্ছে কেজি 90 টাকা, এই যে 90 টাকা। এই যে বাজার টানতেছি না বাজার।
আরো তিন লাগবো। আইনা শুরু করো, হার মারি না হে না হে। এই ভাই, টমেটো কত করে? আইনা শুরু করো, হার মারি না হে না।
টমেটো কত? কেজি কত? টমেটো কেজি একদম 160 টাকা, 100, 150 টাকা। এই যে ফুলকপি, পাতাকপি, নতুন আলু, কাঁচামরিচ দেশ। শশার কেজি যা, শশার কেজি 50 টাকা আজকে আপডেট। পাঙ্গাস মাছ। এই যে তোমার মাছ, এই যে তোমার মাছ। ইলিশ মাছ, তেলাপিয়া মাছ।
দেন, এক দেন।